আসসালামু আলাইকুম দর্শক, বিডিপিওর ওয়াটার ফিল্টারে আপনাদের সকলকে স্বাগতম। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন একটি 120 লিটার ক্যাপাসিটি আরও প্লাস DM water আমরা ট্রিটমেন্ট প্লান্ট আমরা এখন সেট আপ করতে পাঠাচ্ছি। ডেলিভারি হচ্ছে ঢাকা শ্যামনগরে। এটি হচ্ছে একটি কসমেটিক্স ফ্যাক্টরিতে। আপনারা এই ধরনের ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট যদি আপনারা চান, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে নিতে পারেন। এই যে এখানে দেখেন আরও সিস্টেম রাখা হয়েছে, প্লাস এখানে দুইটা ভেসেল দেওয়া হয়েছে। দুইটা ভেসেলের মাধ্যমে প্লান্টটি সেট আপ করা হয়েছে এবং প্লান্টের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন, প্লান্টের ভিতরে এখানে আমাদের ইলেকট্রিক ওয়্যারিং খুব সুন্দরভাবে করা হয়েছে এবং এই প্লান্টটি আমরা ওয়ারেন্টি গ্যারান্টি সহ সেল করে থাকছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এসএসের ফ্রেম করে দুইটি পাম্প দেওয়া হয়েছে। একটি হচ্ছে লিওর পাম্প, খুব কোয়ালিটিফুল পাম্প, যেটা হাই প্রেশার পাম্প, প্লাস হচ্ছে যে এখানে আপনার হচ্ছে গাজির একটা বুস্টার পাম্প দেওয়া হয়েছে, হ্যাঁ, যেটা হচ্ছে ফিড পাম্প। এই যে এখানে মাল্টি স্টেজ ফিল্টার আসবে প্রথমে, মাল্টি স্টেজ ফিল্টার থেকে প্রি ট্রিটমেন্ট হয়ে আমাদের আরও ইউনিটে আসবে। ওই যে ওইখানে আমাদের জিনিসপত্রগুলো রাখা আছে, যে মিডিয়াগুলো এখানে ইউজ হবে। এবং ফাইনালি এই স্টেজটার মধ্যে আমাদের হচ্ছে যে আপনার হচ্ছে মিক্স বেড রেজিন দেওয়া থাকে, যেটা হচ্ছে যে আপনার পানির টিডিএসটাকে জিরো করে, যেটা ফার্মাসিউটিক্যাল, কসমেটিক্স বা আদার্স অন্যান্য আনুষঙ্গিক আপনার হচ্ছে প্রোডাক্ট তৈরির ক্ষেত্রে ডিএম ওয়াটারটা লাগে, বা যারা ব্যাটারির পানি সেল করতে চান বা এই ধরনের ওয়াটার লাগে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকলকে ধন্যবাদ। সালামু আলাইকুম।